আবারও
আরো একবার তুলে মেরেছেন ডিপ মিডল power sajeeb, নামের প্রতি সুবিচার করে চলছেন তিনি।
খেলাটা,
চলে গিয়েছেন 82 রানে 35 বল থেকে 10।
আজকের খেলার সম্মানিত অতিথি জনাব lion SM Nasir Sarkar.
what a six, big big six.
আজকের খেলার সম্মানিত অতিথি জনাব
এই ভাই, এই প্লেয়ারের নিয়ে ঝামেলা চলতেছিল নাকি?
নাসির সরকার,
এই প্লেয়ার ওই পাশে, ওই পাশে, তো এটা না, ওই প্লেয়ারটা নিয়ে ঝামেলা চলতেছিল।
শিক্ষানবিশ আইনজীবী, ঢাকা জজকোর্ট, সাবেক সভাপতি।
চারের মার রয়েছে, আরো একবার ফিল্ডার রয়েছে, অতিক্রম করে গিয়েছেন। দর্শকদের প্রচেষ্টা ছিল, রাখতে পারেননি, 200 টাকা মিস।
এক হাতে ক্যাচ ধরতে পারলে 200 টাকা পুরস্কার আছে, কিন্তু ক্যাচটা মিস করলো, 200 টাকাও মিস করলো।
সজোরে হাঁকিয়েছেন এবং নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলেছেন 25 বল মোকাবেলায়। Congratulation 1 second Sajib,
25 বলে 50-এর একটা সুন্দর ইনিংস দেখতে পারলাম। দলের দুর্দশা থাকলেও একাই খেলে যাচ্ছেন।
one man army, he is leading from the front.
Sajib কি পারবে? 42 বলে 108-এর প্রয়োজন এখনো, তো যদি পারে সেরা একটা ইনিংস হবে।
আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দলের সংগ্রহ পেরিয়ে 112।
No ball,
no বলের সংকেত, সংযুক্ত ভালো হয়েছে, ডিপ ব্যাকওয়ার্ড অঞ্চল দিয়ে সীমানার ওপারে 6 মোর।
6।
নো বল এবং 6। আর একবার ফ্রি হিট বল নিয়ে আসবেন Munna. Sajib is on fire.
তো বালিয়া প্যাভিলিয়নে কিছুটা স্বস্তি, ভালোই চেষ্টা করে যাচ্ছে ওয়ান ম্যান আর্মি।
Free hit ball নিয়ে আসছেন মুন্না। মোকাবেলায় সজীব, যার নিকনেম রয়েছে পাওয়ার সজীব, নামের প্রতি সুবিচার করে চলছেন তিনি। ফ্রি হিট বল মোকাবেলা করবেন। হাফ বলিং বল, cause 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 for the maximum.
আবারও মিস।
Fielder miss করে গিয়েছেন 200 টাকা।
দর্শক আজকে শুধু ক্যাচ মিস করে যাচ্ছে, কেউ 200 টাকা নিতে পারলো না।
সজীব 7টি ছয় মেরেছেন এবং 500 টাকা পুরস্কার অর্জন করেছেন ইতিমধ্যেই তিনি।
6টা 6 মারলেই 500 টাকা পুরস্কার। তো উনি প্রথম ব্যাটসম্যান আজকের।
ফার্স্ট ইনিংসে রনি 5টি এবং উদয় 5টি করে ছক্কা মেরেছিলেন। আরো একবার হাফ বলিং বল, বল কিন্তু বিদেশে
আবারও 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 মিস।
চমৎকার ভাবে ডিগ আউট করেছেন। That was well executed, proper timing যাকে বলে।
তো আজকে ব্যাট লাগিয়ে চলতেছে ফিল্ডাররা, plus দর্শকও কোনো ক্যাচ ধরতে পারতেছে না।
দর্শকদের উন্মাদনা দেখতে পাচ্ছি, এটাই ক্রিকেটের সৌন্দর্য, এটাই দর্শকদের সৌন্দর্য। Thank you so much. এই ওভারে 4টি বল করেছেন, 4টি ছক্কা কনসিড করেছেন মুন্না।
ওয়ান মোর,
আরো একবার টপেজ, ফিল্ডার আন্ডার the ball,
আবারও মিস, আবারও মিস। তো দর্শকদের মাঝে হতাশা, এই নিয়ে মনে হয় 5টা ক্যাচ মিস করছে এই পর্যন্ত। তো অস্থির বিনোদন চলতেছে মাঠের ভিতরে। তো দর্শকরা তো চারিপাশ দিয়ে দর্শক পরিপূর্ণ, কিন্তু দর্শকরা একজনও একটা ক্যাচ ধরতে পারে নাই।
One man army, Shajib, he is leading from the front.
তো যেখানে সব থেকে বেশি catch miss হয়েছে দর্শকের এই ট্রেনটা, Leg সাইডটা।
His try his best.
সাবেক সভাপতি চৌহাট ইউনিয়ন ছাত্রদল
আবারও শর্ট, ডিরেক্ট শট, বাউন্ডারি, আবারও একটি চার।
জনাবকে মঞ্চে এসে।
টুর্নামেন্টটি পরিচালনা করে যাওয়ার জন্য এবারে পয়েন্টে ঠেলে দিয়েছেন, মন প্রস্তুত ছিলেন, মিস করে গিয়েছেন। তো তিনি 33 বল থেকে 70 রানে ব্যাট করছেন।
Wow, what a six!
Super timing goes for a huge maximum, the man on fire.
রাস্তার বাইরে সেরা সেরা, what a power, সেই পাওয়ার শট দিল।
34 বল থেকে 76 রানে পৌঁছে গিয়েছেন। 4টি চারের মার এবং 9টি বিশাল ছক্কার মারতে এসেছে তার উইলো থেকে এখনো পর্যন্ত।
কামান ভাই, 100 100 দেখতে চাই, 100।
আরো একবার তুলে মেরেছেন, ডিপ মিড উইকেট ক্লিয়ার, দর্শক ছুটছেন, রাখতে পারেননি।
আবারও ছয়। কি হচ্ছে আজকে, দর্শকরা একটা ছয়ও catch ধরতে পারলো না।
It's a huge maximum, back to back maximum from Sajib, যার নামে ট্যাগ রয়েছে পাওয়ার সজীব, নামের প্রতি সরে যাচ্ছেন কিভাবে অল উইকেট করা যায়।
একটা ছয় 200 টাকা পুরস্কার ছিল। কামান আর তিনটা, এই ওভারে আর তিনটা ছয় দেখতে চাই। খেলাটা
Second delivery, top edge up in the circle, goal! Sajib চলে যাচ্ছেন এবং গেম চ্যালেঞ্জার্স টাঙ্গাইলের প্যাভিলিয়নে হাস্যোজ্জ্বল দর্শক যেন প্রাণ ফিরে পেয়েছেন।
তো 500 টাকা পুরস্কার দিয়ে আসলো আমাদের মামা সেরা উইকেটটা ফেলানোর জন্য। খুব উৎসাহী মানুষ একজন আমাদের ভাগ্নে। তো যাই হোক, সজীব ভাইয়ের খুব সুন্দর একটা ইনিংস শেষ হলো।
যে দানবীয় ইনিংস ছিল কিন্তু ওই সজীবের কাছ থেকে।
মানে খেলাটাও কিন্তু এখানে নীরব হয়ে যাবে আস্তে আস্তে।
গুটি গুটি পায়ে চলে যাচ্ছেন প্যাভিলিয়নের পথে।
সুন্দর একটা ইনিংস শেষ করলেন ভাই।
নতুন ব্যাটার আশরাফ ইতিমধ্যেই ক্রিজে প্রবেশ করেছেন।
এই ক্যাচ মিস করলো কি একটু আগে?
এই ওভার থেকে 26টি রান কনসিড করেছেন, এই ওভারে আরো একটি বল বাকি রয়েছে তার।
এখান থেকে চারটা ক্যাচ ভাই, ক্যাচ তো একটাও ধরতে পারলেন না।
স্ট্রাইক এন্ডে রুবেল রয়েছে,
1000 টাকার উপরে মিস করছেন, প্রায় 4টা ক্যাচ মিস হয়েছে এই পাশ দিয়েই।
এই ওভারের একটি বল।
মার চলেছে, ক্যাচ মিসের রেকর্ড ছাড়াই যাবে আজকে মনে হচ্ছে। শিহাব ভাই, আপনার ড্রোন কিরকম উঠতেছে?
ফিল্ডারদের ব্যর্থতার দিনে সফল কিন্তু বোলাররা।
দুর্দান্ত। ক্যাচ মিসের সেরা সেরা, এটাই বাস্তব। তো দর্শকের মাঝেও একটা ভালো একটা উৎসাহ চলতেছে। তো এই ট্রেনটা একটু মনটা খারাপ আছে, তারপরেও ম্যাচ
আম্পায়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুততম সময়ের মধ্যে খেলা শেষ করতে হবে।
ভিডিও আছে,
আম্পায়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
পাঁচটা মিস হয়েছে, পাঁচটা ভিডিও আছে। তো যাই হোক, সুন্দর খেলা চলতেছে।
এবারে পয়েন্টে ফেলে দিয়েছেন, রনি রয়েছেন, আরেকবার মিস করে গিয়েছেন।
তো আমরা একটু চেষ্টা করবো খেলাটা যেন আরো হাড্ডাহাড্ডি হয়, সুন্দর হয়।
মিস ফিল্ডিং এর সুবাদে দুটি রান পেয়ে যাবে
তো যথেষ্ট সুন্দর খেলা চলতেছে, পুরা মাঠ ভরা দর্শক, তো ভালোই লাগছে খেলাটা উপভোগ করতে।
নতুন ব্যাটার রুবেল।
মামা কয় রানে জিতবা?
মামা আমরা পুরো 100-এর উপরে 100 রানে জিতবো মামা।
মোজো রেডি করো, মোজো দুইটা পামু। Live for today. তো জমজমাট হয়ে উঠেছে খেলা। এটা হচ্ছে টাঙ্গাইলের ট্রেন। কত রানে জিতবো? কত রানে জিতবো? কত রানে জিতবেন?
ইনশাআল্লাহ 50 রানের উপরে জিতবো।
100।
নিয়মিত বিরতিতে উইকেটের পতন, উন্মাদনা যেন থামছেই না।
তো 50, 100, কত রানে জিতবো তার ঠিক নাই। তো প্রচুর দর্শক, পুরা মাঠ ভরা দর্শকের আসলে অভাব নাই, সম্পূর্ণ মাঠে দর্শকে পরিপূর্ণ।
খুদে ভক্ত থেকে শুরু করে
তো সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছে সুন্দর একটা মাঠে।
সবাই কিন্তু উন্মাদনায় মেতেছে।
তো দেখতে পাচ্ছেন দর্শক কানায় কানায় ভরা।
একদম
আর আমাদের খেলাটার মাঝে যে আনন্দ দিচ্ছে আমাদের ভাই, খেলাটা মাথায় রাখছে আমাদের ভাইয়া।
12তম ওভারের খেলা শেষে 89 6 উইকেটের বিনিময়ে বালিয়া ইয়াং স্টার 11 এখনো পর্যন্ত।